Hello viewers, welcome to Education and Job Corner. এই মুহূর্তে upper primary চাকরি প্রার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। আপনারা এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে West Bengal Central School Service Commission recruitment করতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান অবশেষে ঘটতে চলেছে। আপনারা জানেন যে গত আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখে যে ম্যাট ছশো আটত্রিশ মামলাটির ফাইনাল রায়দান হয়েছে এবং সেখানে রিক্রুটমেন্টের বা নিয়োগের জন্য পারমিশন দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং সেখানে বলা হয়েছে যে নির্দিষ্ট টাইমের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে একটা প্যানেল পাবলিশ করতে হবে এবং সেই প্যানেল পাবলিশের পরে কাউন্সেলিং প্রসেস চালিয়ে যেতে হবে, অ্যাজ ইউজুয়াল যেভাবে কাউন্সেলিং প্রসিডিওর চালাতে হয়। এবং সেই মতো করে কিন্তু West Bengal Central School Service Commission আজকের ডেটে তেইশ নয় দু হাজার চব্বিশে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন প্রকাশ করলো, যেখানে আপনারা দেখলে বুঝতে পারবেন যে publication of panel in respect of first S L S T দু হাজার ষোলো upper primary level of classes except ten percent seats reserved for para teacher. এখানে বলা হয়েছে যে দু হাজার ষোলোর যে upper primary লেভেলের যে রিক্রুটমেন্ট প্রসেসটা, এই রিক্রুটমেন্টের প্যানেল প্রকাশ করতে চলেছে school service commission. দশ পার্সেন্ট প্যারা টিচারদের জন্য সিট রিজার্ভ থাকে, সেটা বাদ দিয়ে রিক্রুটমেন্ট প্রসেস হবে। এখানে মূল বিষয়বস্তু আমরা দেখে নেব। It is notified for all concerned that panel for the above mentioned recruitment process will be published on পঁচিশ নয় দু হাজার চব্বিশ। পরিষ্কার মেনশন করা হয়েছে যে অ্যাবাভ মেনশন মানে এই যে ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো আপার প্রাইমারির প্যানেল পাবলিশ করছে school service commission আগামী পঁচিশ নয় দু হাজার চব্বিশ তারিখে in compliance with the solemn order বা সোলম জাজমেন্ট ডেটেড আঠাশ আট দু হাজার চব্বিশ ইন ম্যাট ছশো আটত্রিশ অফ দু হাজার একুশ অ্যান্ড কানেক্টেড ম্যাটার্স। এখানে পরিষ্কার বলা হয়েছে যে দু হাজার একুশের যে ম্যাট কেসটির ফাইনাল জাজমেন্ট আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখে দেওয়া হয়েছে এবং সেই জাজমেন্টকে মেনে এবার school service commission এই প্যানেল পাবলিশ করছে, এমনটাই কিন্তু বলা হয়েছে। এর পাশাপাশি বলে রাখি যে কাউন্সিলিংয়ের বিষয়টাও এখানে মেনশন আছে। The notice intimating the schedule for the first phase of counselling will be published soon thereafter. এখানে পরিষ্কার বলা হয়েছে যে এই নোটিশ ইন্টিমেট করছে যে ফার্স্ট ফেজ অফ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পাবলিশ হবে বা খুব তাড়াতাড়ি শুরু করা হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। দীর্ঘ আট বছর পর এইবার অবশেষে উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীদের মুখে হাসি ফুটতে চলেছে। এবার কিন্তু রিক্রুটমেন্ট করতে চলেছে school service commission হাইকোর্টের নির্দেশ মতো। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আমি অতি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।